না না, পাট বাঁধতে এসেছি, চাবিটা দিন ঘরে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আর রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল মানে ভোরের হাওয়া খেতে খেতে চলে এসেছি গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে এসেছি বরমশাইয়ের সঙ্গে। এই দেখো এখানে এখন পাট বাঁধতে এসেছি। কয়টি পাট আমাদের এখনও জমিতে সব পাট ওঠেনি, তবে কিছুটা উঠেছে, সেই পাট বাঁধতে চলে এসেছি। তো ওই যে দেখতে পেলে আমার ভাসুর ওই রকম করে বেঁধে দিচ্ছিলো, তো আমাকেও একটু ধরে ওই রকম করে বেঁধে দেওয়ার জন্য আমায় ডেকে নিয়ে এসেছে, ভোরবেলা তুলে নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো ওই ঘরটার মধ্যে পাট রয়েছে, তো সেই পাটগুলোকে আমার বরমশাইয়ের হাতে হাতে দিচ্ছে, আর বরমশাই ওখানে গিয়ে বেঁধে নেবে। আর বাঁধার সময় তখন আমাকে একটু ধরতে হচ্ছে। আর এখনও এখন সাজাচ্ছে, পাটগুলোকে সুন্দর করে সাজাচ্ছে, মানে এগুলো আমাদের বিক্রি হবে। কারণ এই পাটগুলো আগের ব্লগে দেখিয়েছি, এই পাটগুলো শুকনো করা হয়েছে, আর লোকে এইগুলোকে ছাড়িয়ে দিয়েছে, মানে কিষেন করা হয়েছিল তো তারা ছাড়িয়ে দিয়েছে, আর আমাদেরকে শুকাতে হয়েছে। আর কাটার সময়ও লোকে কেটে দেয়, জলে ফেলে দেয়, সেগুলো বরমশাইও থাকে, বরমশাইও লাগে, লোকে মানে কিষেনও করা হয়, এইরকম করে করা হয়। তো এই দেখো আমি এখন ফিরছি, আমাদের হয়ে গেছে, আর বেশি তো নেই, অল্প ছিল, তো অল্প কটা বাঁধা হয়ে গেছে। তো বাঁধা হয়ে যাওয়ার পর আর ফিরে আসছি বাড়ি। আর বাড়ি ফিরছি। আর এই যে দেখো মাঠের চারিদিকের প্রকৃতিটা এত ভালো লাগে সকালবেলায় দেখতে। আর এখন সবে দেখো সকাল, আর রাস্তাঘাটে দেখেছো এখন লোকজন, যেহেতু আমাদের এখানে এখন মাঠে কাজ, তো তাই দেখো চারিদিকে লোকজন সকালবেলাতেই এরকম বেরিয়ে পড়ে। আর মাঠে যাওয়ার জন্য তো লোক অনেক অনেক লোক আসে, সাইকেল নিয়ে টোটো নিয়ে অনেক লোক এই মাঠে পাট কাটতে চলে আসে, এইরকম কাজ করতে চলে আসে। আর এইগুলোই দেখো ধানের বীজ ফেলেছে। আর এখন তো ধানের মানে ধান রোয়ার সিজন, আর এই সময়টাই ধান বীজ ফেলে, ধানের বীজ হয়, সেগুলোকে ধান আবার পুঁতে দিয়ে ধান চাষ হয়। তো সেটা আমাদের বাড়ির সামনেই মাঠগুলোকে দেখানো হয় তোমাদেরকে, যে জমিতে এখন ট্রাক্টরে করে চষছে, তো ধান বোনা হবে, ধানের বীজ মানে পোতা হবে। তো বাড়ি এসে এই যে দেখতে পাচ্ছ এখন ঝাড় দিয়ে নিলাম। বাজারটা না আগের দিন গিয়েছিলাম, তো আগের দিন ব্লগে তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে যেহেতু সোমবার, তাই আগের দিন আমি দেখো এত কিছু বাজার করে নিয়ে এসেছি। তো দেখো কি কি বাজার করে নিয়ে এসেছি, হাতে করে আর নিয়ে আসতে পারছি না, যেহেতু সাইকেলে করে গিয়েছিলাম বাজারে।
বাবারে বাবা, আমার ভর্তি হয়ে গেছে হাত পা।
এই যে পনির নিয়ে এলাম। বাবা, পনিরটা তো পুরো বড়। এই আমি দেখলাম না তো, এটা মাদার ডিয়ার, আমুলের নয় এটা।
পনির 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 পুরো বড়।
পনির বরফ হয়ে গেছে। আর এই যে টক দই নিয়ে এলাম, এটা কিন্তু কালকে খাওয়া যাবে না, আজকেই খেতে হবে।
কেন
কাল ফ্রিজ তো আঁশ, কালকে আবার আনতে হবে
এমনি রাখা যাবে না?
না। আর এই যে কলা নিয়ে এসেছি, কালকে সোমবার।
কাঁচা কলা?
এগুলো সিঙ্গাপুরি কলা,
কাঁচা কলা, সিঙ্গাপুরি কলা করছি।
এই চিনিস না বকিস না।
ছেড়ে না।
আর নিয়ে এলাম সবজি, পটল, কাঁকরোল আর শসা। পটল হ্যাঁ এনেছি।
আমি যেগুলো আনতে বলেছিলাম
এই যে তো, এই যে জব, ভস্য নেই, আমাকে ভস্য বোলাতে আমাকে রহস্য করলো, বলছে তাহলে এবার কাঠকয়লা দিয়ে ভস্য বানাতে হবে। আর আমি কিছু বললাম না, চলে এলাম।
তুমি কি বললে দিয়া?
এইখানে আমি বললাম কাল, আমি তো বললাম যে এখন তো সবই কিনতে পাওয়া যায়, ওই জন্যই জিজ্ঞাসা করলাম।
কার দোকানে? কার দোকানে? হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ভস্য দিতে হবে না শিব ঠাকুরকে।
ভস্য আমার এমনিও ঘরে বানানো আছে, তা তুমি বলছিলে দোকানে পাওয়া যায়, ওই জন্য আমি বললাম যে ঠিক আছে নিয়ে এসো।
কোনো জব মুগ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি তোমার এই যে পই, না তোমার এগুলো ধরো।
তিল,
তিল আছে, তিল সাদা তিল পেলাম না, কালো তিল আছে ঘরে,
কালো তিল, ও আর
কিন্তু সায়ের দই নিয়ে এসেছি।
আর আর
আর কি সবই আনা হয়ে গেছে।
মিছরি।
মিছরি এক দোকান থেকে নিয়ে নেবো।
হ্যাঁ ওকে।
তো ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ঘর মুছবো। জলের নেতা বালতি নিতে এসেছি। মেয়ে ওখানে পুজোর থালা বাসন মাজছে। ওই যে হয়ে গেল।
দেখা তোমাদের একটা পাখিদের মেলা বসেছে।
কোথায়
হ্যাঁ তো
কাক তো
কাকেদেরই তো মেলা।
ঠামা ফুল দিয়েছে আবার।
কি করে, কবে, কখন?
এত সকালবেলা গিয়েছিলাম ওই পাট বাঁধতে, দিয়ে আবার জবা ফুল, দুটো কলকে ফুল, সব রকমই ফুল হয়ে গেছে।
তো চলো আমি এই কাপড়টা কেচে দিই, জল কাচা করে দিই, আর ঘরটা মুছবো।
হরে হরে ও মহাদেব। তো শ্রাবণ মাস যেহেতু পড়েছে, আর এটা শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর প্রথম সোমবার আমার মেয়ের হাত দিয়েই শুরু হলো শিব পুজো। তো এই দেখো আমার মেয়ে এখন শিব পুজো করতে লেগে গেছে। আর আমিও একটুখানি পুজো করব বলতে আমি একটু বেলপাতা দেবো, একটু দুধ গঙ্গা জল দেবো, আর সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। এ থেকে জেড পর্যন্ত মানে শিব পুজোয় যা যা লাগে সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। এখানে 108টা আতপ চাল আমাকে এখন বেচে দিতে বলছে মেয়ে, তো 108টা আতপ চাল আমি বেচে দেবো। এখন ঘি মধু মাখাচ্ছে মেয়ে, তো ঘি মধু মাখিয়ে নিয়ে দুধ গঙ্গা জল সব কিছু এখানে দেবে, মিচড়ি দেবে, তারপর কি বলে ওটাকে, দাঁড়াও, আমি ভুলে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, দাঁড়াও বলি, ভুলেই যাই জানো তো, সবসময় শত কাজে ব্যস্ত থাকি তো ভুলে যাই। তো ওটা বানিয়েছিল পঞ্চামৃত, তো পঞ্চামৃত দিয়ে চান করেছিল। আর এটা দেখো ফল থেতো করে নিয়েছে, 3 রকম ফল। আমার মেয়ে বলছে জানো ফল দিলে ফল পাওয়া যায় ভালো, তাই ফল দিতে হয়। তো এই দেখো ফল দিল, ফল দেওয়ার পর এখানে দেখো পঞ্চামৃত করবে, পঞ্চামৃত করে শিব ঠাকুরের মাথায় দেবে। আর কেমন হয়েছে একটু জানিও। হ্যাঁ আমার মেয়ে পুজো করছে। আর এখানে দেখো আর দিয়েছিল প্রথম সোমবারের পুজোতে দিয়েছিল 108টা আতপ চাল, আতপ চাল দিয়েছিল। তারপরে দ্বিতীয় সোমবার যাওয়া পুজো করবে যখন, আমি
ছাদে জামা কাপড় কটা আনিসনি তো মানা? হ্যাঁ, আমি নিচে ভাত চাপিয়েছি। হর হর মহাদেব বন্ধুরা। তো দেখো এখন সাবু মাখবো, কলা নিয়ে নিয়েছি, কলা দিয়ে, আর এই যে এখানে সন্দেশ এনেছে, সন্দেশ দিয়ে সাবু মাখবো। তো আজকে যেহেতু সোমবার আর একাদশী একসঙ্গেই হয়ে যাচ্ছে, বেশ ভালো আজকের দিনটা, সাবু মাখা খাবো। চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এখন বাজে তোমার 12:45।
এই যে দেখো আমার সাবু মাখা কমপ্লিট, সন্দেশ দিয়ে আর কলা দিয়ে সাবু মেখে নিয়েছি। এর থেকে বেশি কিছু মাখলে আর খেতেই পারবো না। অন্যবার তবু খেজুর একটু আপেল দিই, এবার ফল আছে কিন্তু আমি দিইনি কো। আর আমি সাবু মেখেছি এখানে দেখো, দিয়ে সাবু মাখা খেয়ে নিচ্ছি। আর এটা হলো এখন সন্ধ্যাবেলা, এখন ধুনো দিচ্ছি, মানে ধুনো ধরাতে দিচ্ছি, ধুনো দেখাবো, সন্ধেবাতি দেবো।
কি করছো?
ধুনো ধরাতে দিয়েছি, সন্ধে দেবো।
সন্ধে হয়ে গেছে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ছাদ থেকে চলে এলাম, হাওয়াটা দারুণ উঠেছে।
আমার মা যখন দেয় কি সুন্দর ধরে যায়, আর আমার বেলা ধরতে চায় না, আমাকে একটুখানি বেশি ডিস্টার্ব করে।
বেশি ডিস্টার্ব করে না, তুমি
পারো না তাই তো? হ্যাঁ, আমারই সব দোষ।
না, তুমি সত্যিই এখনো সেরকম পারো না।
আমার মা আমার নামে ভালো কথা বলে না কখনো।
হাত পাখাটা এনে দে,
আমি আনতে পারছি না।
একটু হাওয়া দিতে হবে।
তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটি, ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চলো টাটা, আজকে রাখি, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।
বন্ধুরা দেখো, আমি দুপুরবেলা সাবু মেখেছি, খাইনি। এখন সন্ধ্যা, এখন সন্ধ্যা কটা বাজে?
আমি তো বলেছিলাম আমি সন্ধ্যেবেলা খাবো।
8টা বাজতে চললো, 7:30 নয়, 7:45 বাজতে চললো।
7:30।
তো এখন সাবু মাখাটা খাচ্ছে, এবার পেটে জ্বালা ধরেছে।
আমি তোমার যখনই আমি সন্ধ্যাবেলা খাবো,
সন্ধেবেলা খাবে, সারাদিন নিঢাল উপোস থেকে সন্ধেবেলা খাবে। তাহলে ফলটা কখন খাবি?
এখনই সব খাবো।
এখনই খাবি? ফল নিয়ে আসা হয়েছে,
আমি না খেলে কিছু হয় না, আর খেলে একটুখানি যদি ওর পেটে খাবার পরে আমার মন বলবে আরো খাই আরো খাই,
ফল রয়েছে এখানে, টক দই রয়েছে এখানে, ছানা রয়েছে এখানে, সন্দেশ রয়েছে। কখনো খাই দেখবো।
ফুটে যাবে।
তো চলো এখন ফল কাটি দুটো।
ওই ফলগুলো কাটো।
ওই ফলগুলো কাটবো, আবার এদিকে তো এইগুলোও তো ইয়ে আছে। তো চলো কোনটা ছেড়ে কোনটা খাবে দেখি। রাতের আমার এখনো দুধ জাল দেওয়া হয়নি, দুধ জাল দিতে হবে।